হ্যালো বন্ধুরা, এই দেখো সকালবেলায় ছেলেকে বলছি রুটি তরকারি করে দিই, রুটি তরকারি খা। বলছে না, আজকে আমি রুটি তরকারি খাবো না, তরকারি দিয়ে রুটি ভালো লাগছে না। তখন কি করব, তরকারি দিয়ে রুটি ভালো লাগছে না, কারণ সকালবেলায় এগরোল মতন তো করেও দেওয়া যাবে না। তখন কি করলাম, একটা ডিম সিদ্ধ করে নিলাম আর আটা মেখে নিলাম। আর ওকে বললাম একটু পেঁয়াজ কাট, দেখো কত বড় বড় করে পেঁয়াজগুলো কেটেছে। আমি আর বলে দিইনি, আমি অন্য কাজ করছিলাম। এই দেখো ছোটো ছোটো করে পেঁয়াজ কাটতে বলবো, তা বড় করেই কেটেছে, ঠিক আছে কোনো ব্যাপার নেই, কিন্তু ছোটো হলে বেশি ভালো হতো। এবার পেঁয়াজ এরকম কুচি আর এর সাথে একটু নুন দিয়ে ভালো করে আগে মেখে নিলাম। নিয়ে এর মধ্যে আমি এই সেদ্ধ করা ডিমগুলো এবার গুঁড়ো গুঁড়ো করে দেবো, এই যে গেটার দিয়ে, এই যে দেখো ঠিক এরকম করে। এবার ফ্রিজে ছিল মিওনিজ আর টমেটো সস, ভাবলাম এর মধ্যে একটু মিওনিজ আর টমেটো সস দিয়ে দিই। এবার দুই রকমই দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই যে একটু টমেটো সস দিয়ে দিলাম আর একটু মিওনিজ দিয়ে দেবো। এবার ভালো করে পেঁয়াজের সাথে মিক্সড করে নেব। ডিম, পেঁয়াজ, টমেটো সস, মিওনিজ আর নুন ভালো করে মাখিয়ে নেব। এবার মাখিয়ে এক সাইডে রেখে দেবো। দিয়ে এবার আমি এখানে আটা মেখে রেখে দিয়েছি। ময়দা হলে বেশি ভালো হয়, কিন্তু আমি যেহেতু রুটি করব বলে আটা মেখেছিলাম, এবার এই আটা দিয়েই করে দেবো। বেশ একটু পাতলা পাতলা করে রুটিটা বেলতে হবে, আরও পাতলা হলে ভালো হতো, কিন্তু আজকে অত সময় ছিল না পাতলা করে বেলার, তাই একটু পাতলা পাতলা করে বেলেছি, মানে খুব পাতলা না, মিডিয়াম। আর একটা রুটি এর উপর থেকে এই যে চাপা দিয়ে দেবো, দিয়ে ঠিক এরকমভাবে সাইডগুলো ভালো করে আটকে দেবো, এই যে ঠিক এরকমভাবে। যেহেতু আমি অল্প তেল দিয়ে পরোটার মতন সেঁকবো, তাই জন্য ফাঁকাটা বেশি ভালো বন্ধ না হলেও কোনো অসুবিধা নেই। যদি ডুবো তেলে ভাজতে হয় তাহলে আর একটু ময়দা জল দিয়ে গুলে সাইডে লাগিয়ে তারপরে বন্ধ করে দিতে হবে। এই যে এরকমভাবে লাল লাল করে এপিট ওপিট করে অল্প আগুনে ভেজে নিতে হবে, যাতে পেঁয়াজগুলো ভেতরে সেদ্ধ হয়ে যায়, কেননা পেঁয়াজগুলো তো কাঁচা ছিল। এই যে ঠিক এরকমভাবে নামিয়ে নেব। নিয়ে এই যে টমেটো সস, মিওনিজ আর ডিম সিদ্ধ আর পরোটা নিয়ে নিয়েছি। আবারও একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, যদি বাই চান্স খেতে ভালো না লাগে, কিন্তু খেতে দারুণ হয়েছিল। পেঁয়াজটা ভেতরে সেদ্ধ হয়ে গেছিলো, মিওনিজের গন্ধ দারুণ লাগছিল খেতে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। চলো নেক্সট ভিডিও নিয়ে দেখা হবে আবার।